সেদিন হবে লোকসানের দিন, সেদিন হবে আফসোসের দিন। মানুষ তো মনে করছে যে দুনিয়াতে আমি জিতে গিয়েছি, আল্লাহর রাস্তায় ব্যয় করি নাই, দান করি নাই, টাকার পাহাড় গড়েছি, সম্পদের পাহাড় গড়ে আমি জিতে গিয়েছি, মানুষ এটা মনে করতেছে। কিন্তু কেয়ামতের মাঠে মানুষ গিয়ে উপস্থিত হওয়ার পরে দেখতে পারবে, হায় হায়, নিজেকে নিজেই ঠকিয়ে ফেললাম, আজকেই তো আমার লোকসানের দিন, আজকেই তো আমার লসের দিন। কারণ যা কিছু আমি এই পর্যন্ত জমা করে দুনিয়াতে রেখে এসেছিলাম, কোনো কিছুই আমার আজকে কোনো কাজে আসে নাই। এই তাগাবুনের দিনে, এই লোকসানের দিনে, এই লসের দিনে মানুষ বুঝতে পারবে কি প্রতারণার মধ্যে সে পড়েছিল, নিজেকে নিজে কিভাবে ধোঁকা দিয়েছিল, এইটা সে বুঝতে পারবে। সে মনে করেছিল দুনিয়াতে যদি আমি জমা করে রাখি এটাই আমার লাভ, কিন্তু এখন দেখতেছে দুনিয়াতে যা কিছু জমা করেছিল একটাও আর তার সাথে যায়নি। এভাবে করে সে তার এই প্রতারণাটাকে বুঝতে পারবে, তার কি ক্ষতি হলো, তার কি লস হলো, এইটাই সে বুঝতে পারবে এই কিয়ামতের দিনে। এই কারণে এটাকে ইয়াউমুত তাগাবুন বলা হয়, লোকসানের দিন বলা হয়, লসের দিন বলা হয়, যেই দিন সে লস খেয়ে যাবে। তো এই দিনটা আসার আগেই আমাদেরকে সতর্ক হওয়া দরকার। এই দিনটা তো সবার সামনেই আসতেছে, আমরা বিশ্বাস করি আর না করি, মেনে নেই বা না নেই, এই দিনটার দিকেই আমরা যাচ্ছি, এই লসের দিকেই আমরা যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝদান করুন, আমিন।